ভাই, স্কিনের টক্সিসিটি দূর করার জন্য তো আমি ক্লোরোফিল পেয়ে গেলাম, কিন্তু আমার লাইফের টক্সিক পিপলগুলোকে দূর করার জন্য কি চাই, কোন জিনিসটা চাই বলেন তো? যাই হোক, আমি অনেকদিন আগে আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে ওয়েল এশিয়া থেকে আমি এই ক্লোরোফিল ফেশিয়ালটা নিয়েছি, ভেরি সুন আপনাদেরকে রিভিউ দিলাম। তো আজকে আমি এই রিভিউটা নিয়ে চলে এসেছি। আমি বেশ অনেক দিন যাবত, অলমোস্ট এক মাসের বেশি হয়ে গেছে যে আমি ক্লোরোফিল ফেশিয়ালটা ইউজ করছি। আর আপনারা প্রত্যেকেই আমার প্রতিদিনকার লাইভে সবাই বলেন যে আপু অনেক গ্লো করছো, অনেক গ্লো করছো, কি রহস্য? সো রহস্য হচ্ছে এটাই যে ক্লোরোফিল হচ্ছে ইনস্ট্যান্ট একটা গ্লো দেয়। আপনার স্কিনের যত রকমের খাদ্য দরকার, প্রোটিন, তারপর হচ্ছে এই যে টক্সিক যে জিনিসগুলো, এগুলো বের করে ফেলবে এবং আপনার স্কিনটাকে একদম গ্লো নিয়ে আসবে, আপনার স্কিনের অ্যান্টি এজিংটা কমিয়ে দিবে। এমন আরো অনেক হিডেন সিক্রেট ইনগ্রিডিয়েন্টস দিয়ে এই ক্লোরোফিল তৈরি করা হয়। সো এটা ইউজ করা একেবারেই সহজ, কিছুই না, জাস্ট পানি দিয়ে মিশিয়ে আপনি সপ্তাহে একদিন ইউজ করবেন। আর রেগুলার ইউজে আপনি স্কিনের একটা চেঞ্জ দেখতে পারবেন, আপনার ড্যামেজ স্কিনটা রিপেয়ার হয়ে যাবে। সো এক্ষুনি আপনারা নক করে ফেলেন ওয়েলেশিয়াতে। ওয়েলেশিয়াতে কিন্তু এখন অফার চলছে। সো অফারে 1 টাকায় এই ক্লোরোফিল ফেশিয়াল নিতে হলে ওয়েলেশিয়া ইনবক্স করে ফেলতে হবে এখনই, এখনই, জলদি জলদি জলদি। টাটা।